দীর্ঘ ২ বছরের রক্তক্ষয়ী সংঘাত শেষে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। কিন্তু এতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য কোনো স্বস্তি আসেনি। বরং পর্যবেক্ষকরা বলছেন, যুদ্ধবিরতির পর তার রাজনৈতিক ও ব্যক্তিগত চ্যালেঞ্জ আরও গভীর হয়েছে। গাজায় মৃত্যুর মিছিল ও ধ্বংসযজ্ঞ বিশ্বব্যাপী ক্ষোভের জন্ম দিয়েছে। এরই মধ্যে নেতানিয়াহুর নীতি নির্ধারণী ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন দেশি বিদেশি বিশ্লেষকরা। তাদের মতে, গাজা যুদ্ধকে তিনি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করেছিলেন নিজের অবস্থান টিকিয়ে রাখতে, কিন্তু এখন সেই যুদ্ধই উল্টো তাকে কঠিন সংকটে ফেলেছে। প্রথম বড় চ্যালেঞ্জ হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের অভূতপূর্ব বিচ্ছিন্নতা। গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় ৬৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যার অধিকাংশই নারী ও শিশু। এই নির্মমতা বিশ্বজুড়ে ইসরায়েলের ভাবমূর্তি ধ্বংস করেছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর মধ্যেও ইসরায়েল বিরোধী মনোভাব বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞদের মতে, গাজায় সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা না তুললে যুদ্ধাপরাধের প্রমাণ আরও প্রকাশ পাবে এবং ইসরায়েল আরও বিচ্ছিন্ন হবে। এই আন্তর্জাতিক চাপ সামলানোই এখন নেতানিয়াহুর জন্য সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ। দ্বিতীয় চ্যালেঞ্জ হল নিজের জোট সরকার টিকিয়ে রাখা। নেতানিয়াহুর কঠোর ডানপন্থী মন্ত্রীরা যুদ্ধবিরতির বিরোধিতা করে হুমকি দিয়েছেন যে যুদ্ধ বন্ধ হলে তারা জোট ভেঙে ফেলবেন। অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ ও জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগভির ইতোমধ্যেই প্রকাশ্যে ক্ষোভ জানিয়েছেন। এই চাপ মোকাবেলায় নেতানিয়াহু আরও কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন, যা ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিকে অস্থির করছে। তৃতীয়ত, গাজা যুদ্ধের জন্য নেতানিয়াহু এখন আন্তর্জাতিক আদালতের মুখোমুখি। আন্তর্জাতিক অপরাধ আদালত তার বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। একই সঙ্গে আন্তর্জাতিক বিচার আদালত ইসরায়েলের গণহত্যার অভিযোগ তদন্ত করছে। এই দুই আদালতের রায় নেতানিয়াহুর রাজনৈতিক ভবিষ্যতের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। চতুর্থ চ্যালেঞ্জ হল যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অবস্থা। ট্রাম্প প্রশাসন ইসরায়েলের প্রধান মিত্র হলেও সাম্প্রতিক মাসগুলোতে ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর সম্পর্ক শীতল হয়েছে। ২০২১ সালে বাইডেনকে অভিনন্দন জানানোর পর থেকে ট্রাম্প ক্ষুব্ধ। ফলে যুক্তরাষ্ট্রের নীতিগত সমর্থন হারালে নেতানিয়াহুর অবস্থান আরও দুর্বল হয়ে পড়বে। পঞ্চম চ্যালেঞ্জ ২০২৩ সালের ৭ অক্টোবরের হামাস হামলার ব্যর্থতা। সেনা ও গোয়েন্দা সংস্থার ভুলের দায়ে একাধিক কর্মকর্তা পদত্যাগ করেছেন। এখন আদালত নির্দেশ দিয়েছে সরকারকেও তদন্তের আওতায় আনতে হবে। এই তদন্তে নেতানিয়াহুর ভূমিকা প্রমাণিত হলে তা তার জন্য মারাত্মক রাজনৈতিক বিপর্যয় ডেকে আনবে। সবশেষ চ্যালেঞ্জ তার ব্যক্তিগত দুর্নীতির মামলা। ঘুষ, জালিয়াতি ও বিশ্বাসভঙ্গের অভিযোগে ৩টি মামলায় তিনি অভিযুক্ত। যুদ্ধের অজুহাতে বারবার শুনানি বিলম্বিত হলেও বিচার প্রক্রিয়া চলছে। দোষ প্রমাণিত হলে তার ১০ বছরের কারাদণ্ড হতে পারে। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতির পর নেতানিয়াহুর সামনে যে রাজনৈতিক ঝড় তৈরি হচ্ছে তা সামাল দেওয়া হয়তো তার জন্য আরও কঠিন হয়ে উঠবে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।